তাআলা আনহু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাস্ত করেন। সুতরাং তিনি যুদ্ধের ময়দানে অনুমতি পেয়ে যান। উহুদ ও মদিনার মধ্যস্থলে রাত্রি যাপন। এ জায়গায় পৌঁছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ স্থানে মাগরিব এশার সালাত আদায় করেন এবং এখানে রাত্রি যাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন। পাহারার জন্য 50 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করেন, যারা শিবিরের চারপাশে টহল দিতেন। তাদের পরিচালক ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা আল আনসারী রাদিয়াল্লাহু। এ ব্যক্তি হচ্ছেন সেই যিনি কাব ইবনে আশরাফের হত্যাকারী দলটির নেতৃত্ব দিয়েছিলেন। সাফওয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, ইবনে কাইস রাদিয়াল্লাহু নির্দিষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারা দিচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ও তার সঙ্গীদের সততা। ফজর হওয়ার কিছু পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় চলতে শুরু করলেন এবং সাওত নামক স্থানে পৌঁছে ফজরের সালাত আদায় করলেন। এখন তিনি শত্রুদের নিকটে ছিলেন এবং উভয় সেনাবাহিনীকে অপরকে দেখতেছিল। এখানে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই বিদ্রোহী হয়ে ওঠে। সে এক তৃতীয়াংশ সৈন্য অর্থাৎ 300 জন সৈন্য নিয়ে একথা বলতে বলতে ফিরে গেল যে অযথা কেন জীবন দিতে যাব। সে বিতর্ক উপস্থাপন করল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা না মেনে অন্যদের কথা মেনে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার কথা মেনে নেননি, এটা তার মুসলিম বাহিনী হতে বিচ্ছিন্ন হয়ে পড়ার অবশ্যই কারণ ছিল না। কেননা এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনীর সাথে এত দূর পর্যন্ত তার আনসার কোনো প্রশ্নই উঠত না, বরং সেনাবাহিনীর যাত্রা শুরু হওয়ার পূর্বে তার পৃথক হয়ে যাওয়া উচিত ছিল। সুতরাং প্রকৃত ব্যাপার তা নয় যা সে প্রকাশ করেছিল, বরং প্রকৃত ব্যাপার ছিল ওই সংকটময় মুহূর্তে সেনাবাহিনী যাত্রা হওয়ার পূর্বে পৃথক হয়ে যাওয়া উচিত ছিল। সুতরাং প্রকৃত ব্যাপার তা নয় সে যা প্রকাশ করেছিল, বরং প্রকৃত ব্যাপার ছিল ওই সংকটময় মুহূর্তে পৃথক হয়ে গিয়ে মুসলিম বাহিনীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করা। যখন শত্রুরা তাদের প্রতিটি কাজকর্ম লক্ষ্য করেছিল, তখন মুসলিম বাহিনীর মধ্যে একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করাই ছিল তার মুখ্য উদ্দেশ্য, যাতে একদিকে সাধারণ সৈন্যরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ত্যাগ করে এবং যারা বাকি থাকবে তারাও উদ্যম ও মনোবল ভেঙে পড়ে। পক্ষান্তরে দৃশ্য দেখে শত্রুদের সাহস বেড়ে যায়। সুতরাং তার অব্যবস্থাপনা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীদেরকে শেষ করে দেওয়ারই এক অপকৌশল। মূলত ওই মুনাফিকের আশা ছিল যে শেষ পর্যন্ত তার ও তার বন্ধুদের নেতৃত্বের জন্য ময়দান সাফ হয়ে যাবে। মুনাফিকের কোন কোন উদ্দেশ্য সফল হবার উপক্রম হয়েছিল, কেননা আর দুটি দলের অর্থাৎ আউস গোত্রের মধ্যে বনু হারিস এবং খাজরাজ গোত্রের মধ্যে বনু সালামা পদস্খলন ঘটতে যাচ্ছিল এবং তারা ফিরে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের সহায়তা করেন, ফলে তাদের চিত্ত চাঞ্চল্য দূর হয়ে যায় এবং তারা ফিরে যাওয়ার সংকল্প ত্যাগ করেন। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের মধ্যকার দুদল ভীরতা প্রকাশ করতে মনস্থ করেছিল, কিন্তু আল্লাহ উভয়ের বন্ধু ছিলেন। মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। যাই হোক, মুনাফিকরা ফিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলে। ওই সংকটময় সময় জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু তাদেরকে তাদের দায়িত্ব ও কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেন। সুতরাং তিনি তাদের ধমকের সুরে যুদ্ধের জন্য ফিরে আসার উৎসাহ প্রদান করে তাদের পিছনে পিছনে চলতে লাগলেন এবং বলতে থাকলেন, এসো আল্লাহর পথে যুদ্ধ করো অথবা প্রতিরোধ করো। কিন্তু তারা উত্তরে বলল, আমরা যদি জানতাম যে তোমরা যুদ্ধ করবে তবে আমরা ফিরে যেতাম না। এ উত্তরে শুনে আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা।